Hello friend, good morning. Rimpa's ক্রিয়েশনে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। নতুন একটা সকালে, নতুন একটা দিনে, নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি। সানডে বলে কথা, তা বলে এত তাড়াতাড়ি উঠি না, আমার শুধু ডক্টর দেখানোর কথা আছে।
আজকে সকাল সকাল আমরা ডাক্তারখানা থেকে ব্লগটা শুরু করছি, ঠিক আছে?
যেহেতু ডক্টরের কাছে যাওয়ার আছে বলেই আমি তাড়াতাড়ি উঠেছি। এই যে বাচ্চা শুরু করে দিয়েছে, বাচ্চা পার্টি। ও ও সকালবেলা উঠে ও পড়াশোনা করে নিয়েছে, যেহেতু ও ঘন্টাখানিক পর পড়তে যাবে।
উঠে সকালে পড়েছে, পড়াশোনা করেছে, ওখানে একটু দেখছে, আবার পড়তে যাবে। চলে এসেছি এখন ডাক্তার দেখাতে। এই যে ভদ্রমহিলা বসে রয়েছে, ভেতরে একজন রয়েছে, বেরালেই তারপরে আমরা ঢুকবো।
হুম। হুম।
ভদ্রমহিলা এখন রেস্ট নিচ্ছে। এখান থেকে তারপরে যাবো, গিয়ে আবার রিশুকে পড়তে দিতে যাবো।
সবসময় কি ওটা পালাচ্ছে?
আর অনেক কাজ আছে সারাদিন। আজকে দারুণ রান্না হবে, রান্না। তো আমরা চলে এসেছি, এসে রিশুকে আমি পড়তে দিয়ে চলে এসেছি। তো চলে গেছে, আমি এসে ব্রেকফাস্টটা সারলাম। তো এবারে রান্না বান্না শুরু হবে। এই যে ভদ্রমহিলা রান্নার জায়গায় চলে এসছে একদম। এখানে এসছে চিংড়ি, চিংড়ি ছাড়াচ্ছে। আর এখানে এসছে কাতলা মাছের মাথা, লাউ দিয়ে করবে তাহলে, কাতলা মাছের মাথা লাউ দিয়ে করবে।
না, হ্যাঁ হ্যাঁ, লাউ দিয়ে হোক।
আর এইখানে হবে শুক্তো, তার জন্য কিছু সবজি ছাড়িয়ে রেখেছে, কাটাকাটি হয়নি এখনো, হবে। তো যাই হোক, এদিকে ও রান্নার কাজটা করুক, আর এদিকে আমি ঘরটরগুলো একটু মুছে ভাবছিলাম আগে ঘরটা মুছবো, তো রিম্পা বললো আগে ঘরটা মুছো না, আগে গাছগুলো লাগিয়ে দাও। কিছু গাছ নিয়ে এসেছি। তো এই গাছটা যেরকম কালকে রাত্রিবেলা রিশু আর আমি গেছিলাম ওই এ আনতে, কী বলে দই আনতে, তো তখন গিয়ে এই গাছটা নিয়ে এসেছিলাম। শুধু এই গাছটা না, তার সাথে আরও গাছ এনেছি। এই গাছটা শুকিয়ে গেছে, এতে নতুন একটা গাছ বসাবো। আর এই গাছটা টবটা নতুন এসছে। আর এই দিকে আরও গাছ এখন রিম্পা আর আমি ডাক্তার দেখিয়ে আসার সময় নিয়ে এলাম। একটা মানি প্ল্যান্ট নিয়ে এসেছি, এই একটা গাছ নিয়ে এসেছি, এটা বনসাই টাইপের গাছ, ঠিক আছে। আর একটা এই রবার গাছ, এইটা ওই সাদা টবটাতে দেবো। আর বাকি পেছন দিকে একটা মানি প্ল্যান্টের গাছ রয়েছে, ওটাতে এইটা ফিট করবো। তো এইগুলো করে নিয়ে আগে তারপরে ঘরটা মুছতে পারলাম। কী আনবো? টমেটো, তাই লেবু, লেবু।
টমেটো না, লেবু লেবু।
এটা কি বানিয়েছো? চিংড়ি মাছের তেল ঝাল।
হ্যাঁ,
এখানে চিংড়ি মাছের তেল ঝাল হয়েছে। এটা কিসের মশলা করেছো?
শুক্তো শুক্তো।
শুক্তোর। এদিকে শুক্তোর সব বড়ি টড়িগুলো ভেজে নিচ্ছে। তো আমার ওদিকে কাজ হয়ে গেছে, ঘরটা মুছে নিয়েছি। তো এখন রিশুকে আনতে যাই, চলো ওকে আনার সময় হয়ে গেছে, নিয়ে আসি। আর বাজার থেকে একটু আসতে হবে, লেবু নিয়ে আসতে হবে, পাতি লেবু দুখানা। পাতি লেবু তো ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ।
তো আমি এসে গেছি রিশুকে নিতে। রিশু আসছে, বেল মেরেছি ওপর থেকে, দেখি কতক্ষণে আসে। তো চলে এলাম বাজার থেকে। আর এই রিশুও চলেছে। কী করবি তুই এখন?
ধোবো সাইকেল দুটো।
কী ধুবি? কোন সাইকেল? কেন জল নেই তো, ধুবি কোত্থেকে?
হ্যাঁ, অনেক জল আছে, প্রচুর জল আছে, ধুয়েই ছাড়বো।
জল চলে গেছে।
ও রিশুও চলে গেল, এখন সাইকেল ফাইকেল ধরে বলছে। আর এখানে ভদ্রমহিলা এখন শুক্তো বসিয়ে দিয়েছে।
হয়ে গেছে সব রান্না, শুধু এটাই বাকি।
সব রেডি? কি কি রেডি করেছো?
দেখো
এটা তো দেখলে তখন চিংড়ি মাছের তেল ঝাল, আর এখানে হচ্ছে লাউয়ের কাতলা মাছের মাথা দিয়ে তরকারি, ভর্তার এদিকে ভাত হয়ে গেছে।
ঘন্ট ঘন্ট। হ্যাঁ
শুক্তোটা হয়ে গেলেই হয়ে যাবে। ঘরটার সব মোছামুছি হয়ে গেছে। তো এখন রিশু কি বেড়ে পাকাও মারছে, এই যে সাইকেল বাইকেল এখন বের করছে, সাইকেল বাইকেল ধোবে বলছে।
হ্যাঁ, লাউ লাউয়ের ঘন্ট হয়েছে মাছের মাথা দিয়ে, চিংড়ি।
এখন মিমির সাথে ঝামেলা লেগেছে, ওর জল নষ্ট হবে। ও বেড়ে পাকাও শুনবেই না, ও করবেই করবেই, ও ও ঠিক মুছবেই। পেছনে নিয়ে চলে এসছে, এখন এখানে ও গাড়ি ধোবে বেড়ে পাকাটা। তো আমার স্নান হয়ে গেছে, শুধু আমার না, তার আগে রিশুর হয়ে গেছে, রিম্পার হয়ে গেছে। তো এখন খাবার দাবার সময় এসেছে, তার আগে পুজো করছে। এই যে ভদ্রমহিলা এখানে চলে এসছে পুজো করতে, আর ও মায়ের সাথে সাথে চলে এসছে। পুজো টুজো হয়ে যাক, তো তারপরে খেতে যাবো, খেতে বসবো, অনেক বেলা হয়ে গেছে। এখানে আজকে এই গাছগুলোকে সব রোদে দিয়েছিলাম, দিয়ে জল টল দিলাম। আর এখানে সব আবার রোদ খাইয়ে তারপর আবার তুলে দিলাম। আর পেছনে তো রিশু সাইকেল ফাইকেল ধুচ্ছিল, সব ধোয়া হয়ে গেছে। তারপর রিম্পা এখানে পুজোটা দেবে, তারপরেই ঝপঝপ করে গিয়ে খেতে যাবো। তো যাই হোক, আমি নিচে যাচ্ছি, হ্যাঁ, ওরা পুজোটা করে নিক, তারপরে খাবার দাবার রেডি করবো, খাবো ওখানে। তো পুজো হয়ে গেছে, ভদ্রমহিলা আসছে, এখানে খাবারও চলে এসছে, রিশু অপেক্ষা করছে আমাদের জন্যে, সব একসাথে বসে খাবো, মাও আসছে। তো খেয়ে দিয়ে নিই, খেয়ে দিয়ে নিয়ে আসছি। তা আমি চলে এলাম, ওই পাড়ায় একটু আড্ডা বাড্ডা মারতে গেছিলাম। আর এই দুজন এখানে শুয়ে শুয়ে এখানে টিভি দেখছে। টিভিতে কি সিনেমা দেখছে একটা, কি সিনেমা? কি? প্রধান, প্রধান, হ্যাঁ প্রধান না কি দেখছে, হিন্দি, হিন্দি। এইখানে আজকে রাত্রিবেলা হবে বিরিয়ানি, তো বিরিয়ানি নিয়ে এসেছি, মাটন বিরিয়ানি নিয়ে এসেছি চারজনের জন্যই, চারজন খাবো। তো ওদের খুব খিদে পেয়েছে বলছে, আর রিশুর কালকে সকালবেলা পরীক্ষা রয়েছে, কালকে হচ্ছে সেকেন্ড লাস্ট পরীক্ষা, কালকে একটা পরীক্ষা, তারপরের দিন একটা পরীক্ষা, মানে সোমবার মঙ্গলবার পরীক্ষা শেষ, ব্যাস। তো এখন যাই, খিদে পেয়েছে দুজনেরই খুব বলছে, খেয়ে দিয়ে নেবো আমরা, নিয়ে একবারে শুয়ে পড়বো। সকাল সকাল রিশু আবার উঠতে হবে, আমাদের সকলকেই উঠতে হবে। তো চল ঝটপট করে খেয়ে নিই। এই যে নিয়ে চলে এসছে এখানে, আর এখানে এই যে ভদ্রমহিলাও টিভি দেখছে আর খেতে বসে গেছে। এই যে খায়নি, আমরা খেয়ে নিই, তারপরে আসছে এক্ষুনি।